নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। শীতের দিনে নানা রকম সবজি দিয়ে আমার কিন্তু কিডনি বিনস খেতে ভালোই লাগে। কিডনি বিনস বা রাজমা যাই বলে থাকো না কেন, তো আজকে তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি বিট, দেখো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, একই রকম করে লম্বা করে, আবার বিনস আর পেঁয়াজ কলি। তেল কিন্তু এই রান্নায় ভীষণই কম লাগে। এতে আমি খুব সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও নিতে পারো। সব সবজিগুলো সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। দেওয়ার কারণ হলো সবজির গা থেকে কিন্তু জল বেরিয়ে সবজিগুলো সেদ্ধ হবে। আমি এই তরকারিটা রাত্রিবেলা পরোটার সাথে খাবার জন্য বানিয়েছি, তোমরা ভাতের সাথেও খেতে পারো। পাতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য আমি একটু গাজরের হালুয়াও বানিয়ে নেব এর সাথে। গাজর গ্রেট করতে করতে কিন্তু আমার সবজিটা থেকে দেখো অনেকটাই জল বেরিয়ে এসছে আর অনেক ভাজা ভাজা হয়েছে, তবে বেশি ভাজা করব না। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচোনো, পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, অল্প একটুখানি ধনে গুঁড়ো আর যে কোনো ইনস্ট্যান্ট মশলা, সেটা তোমার মিট মশলা হোক, চিকেন কারি মশলা হোক বা ম্যাগি মশলা, যে কোনো মশলা এর মধ্যে দিতে পারো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কষা বসিয়ে আমি কিন্তু গাজরের হালুয়াটা দেখো পুরো বানিয়েই ফেলেছি। এবার মশলাটা পুরো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সেদ্ধ করে রাখা রাজমাটা। রাজমাটা কীরকম সেদ্ধ হবে সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। আর অবশ্যই রাজমাটা সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে নেবে। আর রাজমাটা ছ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই চলবে। রাজমাটাও কিন্তু তরকারির সঙ্গে খুব ভালো করে শুকিয়ে গেছে, আর যেটুকু জল ছিল সেই জলটাও কিন্তু মরে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গরম জল। গরম জল দেওয়ার পর আবারও ভালো করে ফুটিয়ে নেব, যাতে রাজমা আর সবজিগুলো খুব ভালো মতো একসাথে মাখো মাখো ব্যাপারটা হয়ে যায়। সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি একটু রুটি খাওয়ার তরকারিতে মিষ্টি খেতে বেশি পছন্দ করি, তাই মিষ্টিটা আমি একটু বেশিই দিই। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে ব্যাস তৈরি হয়ে গেল বিট গাজরের এই তরকারিটা। যদি কেউ না খেয়ে থাকো তাহলে বিট গাজরের এই রাজমা দিয়ে তরকারিটা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আর এই তরকারিটা খুব উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। আর এর সঙ্গে আমি বানিয়ে নিয়েছিলাম পরোটা আর গাজরের হালুয়া। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এইরকম নানা রকম রেসিপি পেতে আমার সাথে থেকো, পাশে থেকো। অনেক ভালোবাসা রইল।